হ্যালো ইয়াই মেকআপ এবং full face makeup tutorial video. তো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Mallika Afrin, welcome back to my channel. আমার ক্লায়েন্টের হেয়ার প্রচুর কার্লি এবং তেল দেওয়া। তো আমি কি করলাম, ফার্স্টে একটি ব্রাশে মোসো নিয়ে নিলাম। মোসো নিয়ে আমি এখন পুরো হেয়ারগুলি ব্লু ড্রাই করব। তো ব্লু ড্রাই করার জন্য ফার্স্টে মোসো দিতে হয় যদি হেয়ারে অয়েল থাকে। তো খুব ভালোভাবে ব্লু ড্রাই করে নিলাম, দেখুন এখন রেজাল্ট। এরপরে আমি হেয়ারে এখন ক্রিম্পিং করব। ক্রিম্পিং করার পরে আমার হেয়ারে বাউন্স মিলে গেল এবং ভলিউমও মিলে গেল। এরপর আমি এখন ফেস প্রিপারেশন নিব। আর হ্যালো ইয়াই করার জন্য ফার্স্টে ইয়াই মেকআপ করতে হয় এবং ফেসে পরে মেকআপ করতে হয়। তো ফেসটা ক্লিন করে নিয়ে আমি আইভ্রুটা ড্র করা শুরু করে দিলাম। আমার ক্লায়েন্টের এই আইভ্রু করা নেই, তো আমি এই আইভ্রুটা খুব সুন্দর করে আমার মতো করে আমি ড্র করে নিলাম যেভাবে ওর ফেসের সাথে মানায়, এবং ব্ল্যাক কালার জেল আইলাইনার দিয়ে দিলাম। তো এরপরে আমি আইব্রুগুলি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। এরপরে আমি এখন ইয়ার পরে চোখ ইয়াই মেকআপের জন্য ফেয়ার কালার কনসিলার ইউজ করলাম। অবশ্যই ফেয়ার ইউজ করবেন, ডার্ক বা মিডিয়াম হলে হবে না। ইয়াই মেকআপের জন্য ফেয়ার কনসিলারই ইউজ করতে হবে। তো দুইটা চোখে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এখন আমি ম্যাকের একটি প্যালেট নিলাম এবং মনোক্রোম্যাটিক ফ্যামিলির কালার ইউজ করতেছি। ফার্স্টে নিয়েছি একবারে লাইট ব্রাউন কালার, যেটা ক্রিজ লাইনে ব্যবহার করতেছি, এটা হচ্ছে একদম লাইট ব্রাউন কালার। এরপরে যেটা ইউজ করব সেটা হচ্ছে একটু ডার্ক ব্রাউন কালার, দেখুন দেখাই যাচ্ছে একটু ডার্ক ব্রাউন কালার। এবং এখন যেটা ইউজ করতেছি আর একটু ডিপ ব্রাউন। তো লাস্টে যেটা ইউজ করব সেটা হচ্ছে সবথেকে লাস্টে যেটা ডিপ, অতিরিক্ত ডিপ ব্রাউন, ওইটা দুই পাশে। এবং আমি ব্রাউন কালারটা কাউ শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আপনারা যদি ব্রাশের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন আমি কাউ শেপ দিয়ে নিচ্ছি এবং তিন ফিঙ্গার দিয়ে ব্রাশটা ইউজ করে নিলাম। তো কাউ শেপ দুইভাবেই দেওয়ার পরে, মানে সমানভাবে দুই সাইডে দেওয়ার পরে এখন আমি মাঝখানটায় গোল্ডেন ক্রিমি শিমারি যে গ্লিটার সেটা ইউজ করতেছি। তো আমি আপনাদের প্যালেটটিও দেখিয়ে দিব কোন প্যালেটটার থেকে আমি নিচ্ছি। তো শিমারি যে গোল্ডেন আমার ক্রিমি শিমারি গোল্ডেন কালার আছে সেটা আমি ইউজ করতেছি। এটা হচ্ছে টেকনিকের শ্যাডো প্যালেট। তো আমার কাছে এই গোল্ডেন কালারটা খুবই ভালো লাগে, এই শিমারি গ্লিটারটা। তো আমি এটা এখন দিয়ে নিচ্ছি। এর উপরে আমি দিব গ্লু। আমার গ্লিটার ইউজ করার জন্য যে গ্লু আছে শিমারি ইউজ করার জন্য সেটা আমি হাতে হাতে অ্যাপ্লাই করে ব্রাশ দিয়ে ড্যাব ড্যাব করে দিয়ে নিচ্ছি। তো ব্রাশ দিয়ে ড্যাব ড্যাব করে দেওয়ার পরে গ্লুটা যখন একটু টেনে যাবে তারপরে আমি গোল্ডেন কালার গ্লিটার শিমারটা দিয়ে দিব। লিকুইড মানে শুকনা যে শিমারটা ওইটা আমি এই যে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমার চোখটা আরও বেশি ফুটে উঠেছে।
এবং চোখ ফুটে ওঠার পরে আমি দুই সাইডে যে আমার কাউশেপগুলি দেওয়া ছিল সেগুলো আমি ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি যেখান থেকে যেখান থেকে উঠে পড়ে গিয়েছে। তো এখন আমি চোখে ল্যাশ বা আইলাইনার কিছু ইউজ করব না, একবারে মেকআপ শেষ করে করব, কারণ মেকআপ করার পরে আমার কম্প্যাক্ট পাউডার অথবা ট্রান্সলেশন পাউডার যাতে না পড়ে। এরপরে আমি দিয়ে নিচ্ছি কালার বারের হাইলাইটার, গোল্ডেন কালার যে হাইলাইটারটা ওইটা আমি ছোট ব্রাশ দিয়ে ইউজ করে নিচ্ছি। আর প্রত্যেকটা ব্রাশ অবশ্যই চেঞ্জ করে নেবেন, ফ্লাফি ব্রাশ হোক আর ফ্ল্যাট ব্রাশ হোক। তখন গোল্ডেন কালার শিমার দেওয়ার পর আমি ফুল ফেসটা ক্লিন করে নিব খুব ভালোভাবে জেল ওয়াইপ দিয়ে। খুব ভালোভাবে ফুল ফেস ক্লিন করার পরে লিলিয়ামের গোল্ড ফেশিয়ালের গোল্ডেন জেলটা দিয়ে আমি মুখটা ম্যাসেজ করে নিব এবং ভালোভাবে ক্লিন করে নিব। ক্লিন করে নেওয়ার পরে আমি ফার্স্টে দিব ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার দিয়ে দুই তিন মিনিট ওয়েট করব যাতে স্কিনে বসে। এরপরে দিলাম makeup setting spray. Setting spray দেওয়ার পরে ওয়েট করলাম। তারপরে দিলাম প্রাইমার। প্রাইমার দেওয়ার পরে কালার কনসিলার দিচ্ছি। তো কালার কনসিলার আমি যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে অরেঞ্জ কালার। এরপরে দিব স্কিন কালার কালার কনসিলার, যেটা ডিএফডি ক্রাইলনের। এখন খুব ভালোভাবে এটাও ব্লেন্ড করে নিব। তারপর আবার আমি মেকআপ সেটিং স্প্রে দিয়ে নিচ্ছি। এরপরে ফাউন্ডেশন দিয়ে নিব স্কিন টোন অনুযায়ী। স্কিন টোন অনুযায়ী খুব সুন্দর করে ফাউন্ডেশন দেওয়ার পরে আমি এখন কন্ট্রোলার ব্যবহার করতেছি। কন্ট্রোলটি ব্যবহার করতে করতে তাকিয়ে দেখলাম আমার ক্লায়েন্ট ঘুমিয়ে পড়েছে। যেহেতু গতকালকে গায়ে হলুদ ছিল, ও মনে হয় অনেক রাত জেগেছে। এরপরে আমি দিয়ে নিচ্ছি হাইলাইটার। হাইলাইটারের জন্য আমি যে কনসিলারটা ব্যবহার করব সেটা হচ্ছে ফেয়ার শেড, স্কিন থেকে দুই টোন ফেয়ার বেশি। এরপর আমি দিয়ে নিচ্ছি ট্রান্সলুসেন্ট পাউডার I ম্যাজিকের। এরপরে দিব কম্প্যাক্ট। তো এখন ইউজ করতেছি কম্প্যাক্ট। কম্প্যাক্ট দেওয়ার পরে আমি স্কিনে কন্ট্রোল আবার রিপ্লাই করব এবং আইব্রো যেখানে যেখানে টাচ আপ দিতে হবে সেখানে সেখানে আমি টাচ আপ দিয়ে দিব। যেহেতু আমার মেকআপ হয়ে গিয়েছে। আর লাস্টে দিয়ে দিব হাইলাইটার। তো হাইলাইটার এই যে আমি হাইলাইটার কালার বারেরটা ইউজ করতেছি। কালার বারের তিনটে হাইলাইটার থাকে এবং আমেজিং, দেখুন দেওয়ার সাথে সাথে just looking like a wow. এরপর আমি এখন আই মেকআপের উপরে দিয়ে দিচ্ছি আইল্যাশ। তো আইল্যাশ আমি একটু ঘনটাই নিয়েছি, যেহেতু আজকে ওর বিয়ে, বিয়ের জন্য যাতে আরও বেশি চোখটা আমেজিং মানে সুন্দর লাগে, তো সেই জন্য আমি একদম ভলিওলা ভলিউম আইল্যাশ অ্যাপ্লাই করে দিয়েছি। তো দেখুন ফাইনাল রেজাল্ট এটাই। এখন লাস্টে বাকি আছে লিপস্টিক। তো লিপস্টিকের জন্য ফার্স্টে আমি ঠোঁটটা ড্র করে নিচ্ছি যাতে লিপস্টিক দিতে খুব ইজি হয়। ও যদিও খুব নড়ানড়ি করে, যতক্ষণ ঘুমিয়েছিল ততক্ষণ খুব ভালো ছিলাম, কিন্তু ঘুম থেকে ওঠার পরে খুব ডিস্টার্ব শুরু করে দিয়েছে। আর পাশ থেকে তো চেয়ার নাড়াইতেই আছে একজন। তো এরপরে আমি লিপস্টিকও অ্যাপ্লাই করে দিচ্ছি। লিপস্টিক দিয়েছি মেরুন কালার। মাশাল্লাহ আমার ইআই মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে। আমার নিজেরই মানে নিজেরই এত ভালো লাগছে, পরে আমি ভাবছি নজর না লাগে। এরপর আমি হেয়ার স্টাইলটা কমপ্লিট করলাম। হেয়ার স্টাইল আমি ইউটিউবে লাইভে গিয়েছিলাম, এই জন্য হেয়ার স্টাইলের ভিডিও আমি ক্যাপশন নেইনি। তারপরে দেখুন ফাইনাল রেজাল্ট, মাশাল্লাহ। আর আপনাদের কাছে ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশেষে ওর ফ্যামিলি ওকে নিতে চলে এসেছে। আমাদের পুতুল ওকে আগিয়ে দিচ্ছে এবং সামনে অটোরিকশা দাঁড়িয়ে আছে। আমি বাহিরে বের হয়ে ভিডিও করা শুরু করে দিলাম। তো মাশাল্লাহ ওকে এত সুন্দর লাগতেছিল, ওর ফ্যামিলি লোক খুবই পছন্দ করেছে, ওর ফ্যামিলির সবাই, ওর মামি এবং খালাতো বোন ওকে নিতে এসেছে। তো যাওয়ার সময় খুব টাটা দিচ্ছিল এবং আমারও খুব ভালো লেগেছে। মেয়েটা অনেক মিষ্টি, সবাই ওর জন্য দোয়া করবেন, ওর বিয়ের অনুষ্ঠান যেন কমপ্লিট হয় এবং ও যেন সারা জীবন সুখে থাকতে পারে। তো আপনাদের কাছে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা আমার থেকে কেমন টাইপের ভিডিও আশা করেন সেটাও জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। ওকে।